এবার ভয়ঙ্কর বিপদের মুখে বাংলার আলু শিল্প। যেই রকমভাবে চিরকুন্ডা বর্ডারে আলুর গাড়িগুলিকে আটকানো হয়েছে, তাতে করে কিন্তু ভিন রাজ্য অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড ও আসামের বাজার কিন্তু হাতছাড়া হতে পারে বাংলার আলু ব্যবসায়ীদের হাত থেকে। অনেকেই বলছেন যদি ভিন রাজ্যে আলু রপ্তানি একদমই বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু বাংলার বাজারগুলিতে আলুর দাম কিন্তু ঠেকবে তলানিতে। অবশেষে চিরকুন্ডা বর্ডার থেকে বাংলার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে আলুর গাড়িগুলিকে ছাড়ানো হয়েছে। বর্তমানে আলু ব্যবসার সঙ্গে জড়িত সমস্ত রকমের ব্যবসায়ীরা এবং কৃষকেরা কিন্তু অত্যন্ত গভীর চিন্তায় মগ্ন রয়েছেন। এই বছর ভবিষ্যতে আলুর বাজার কোন দিকে যেতে পারে তা নিয়েই কিন্তু থেকে যাচ্ছে বড়সড় আশঙ্কা। একবার যদি প্রতিবেশী রাজ্যগুলির আলুর বাজার বাংলার আলু ব্যবসায়ীর হাত থেকে যদি সরে যায়, তাহলে কিন্তু সেই জায়গাগুলিকে ধরা বহু কষ্টকর হয়ে উঠবে। কারণ বাংলা থেকে পাঠানো আলু সেই সব রাজ্যগুলিতে যদি সঠিক সময়ে পৌঁছতে না পারে, তাহলে কিন্তু তারা বিকল্প পথ খুঁজবে, অর্থাৎ তারা কিন্তু বাংলার বদলে অন্যান্য রাজ্যগুলির সাথে আলুর চুক্তি করবে। বর্তমানে অনেকেরই এখন প্রশ্ন, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রায় প্রত্যেক ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বর্তমানে আকাশ ছোঁয়া, তাহলে কেনই বা সেই সব জিনিসের দাম কমানো হচ্ছে না এবং কেনই বা সকলেই আলুর দামের পেছনে উঠে পড়ে লেগেছে। তো বন্ধুরা, বর্তমানে বাংলার আলু ব্যবসার পরিস্থিতি কি রয়েছে এবং বর্তমানে আজকের বাজার দর অনুযায়ী পশ্চিমবাংলার কোন কোন ইউনিটগুলিতে আলুর দাম কত টাকা চলছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই নিজের জায়গার আলুর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই নিজের জায়গাটির নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে সকল আলু ব্যবসায়ী থেকে শুরু করে বাংলার সমস্ত আলু চাষিরা জানাচ্ছেন, সরকার যেমন এখন বর্তমানে আলুর দামের পেছনে লক্ষ্য রাখছেন, ঠিক তেমনই বছরের প্রথম দিক থেকেই আলু চাষের সময় থেকেই যেন সরকার আলু চাষে প্রয়োজনীয় রাসায়নিক সার এবং বীজের দামের ওপর যেন নজর রাখে। কারণ টানা কয়েক বছর থেকে আলু সার ও আলুর বীজে কিন্তু ক্রমাগতভাবে কালোবাজারি হয়ে যাচ্ছে, যার ফলে কৃষকদের পকেট থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ব্যয় হচ্ছে।
তো বন্ধুরা, আজ আলিপুর দুয়ারে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে তেইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা। আসানসোলে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে আঠাশশো থেকে পঁচিশশো ষাট টাকা। বাঁকুড়া সদরে পঁচিশশো পঞ্চাশ থেকে চব্বিশশো আশি টাকা। বড়বাজারে আঠাশশো চল্লিশ থেকে আঠাশশো টাকা। বীরভূমে পঁচিশশো পঞ্চাশ থেকে চব্বিশশো কুড়ি টাকা। বাঁকুড়ার বিষ্ণুপুরে পঁচিশশো থেকে চব্বিশশো চল্লিশ টাকা। বীরভূমের বোলপুরে পঁচিশশো পঞ্চাশ থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা। দার্জিলিংয়ে একত্রিশশো কুড়ি থেকে উনত্রিশশো দশ টাকা। সাউথ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে উনত্রিশশো দশ থেকে আঠাশশো চল্লিশ টাকা। দুর্গাপুরে সাতাশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা। ইংলিশ বাজারে আঠাশশো থেকে সাতাশশো পঞ্চাশ টাকা। ফালাকাটায় বাইশশো আশি থেকে বাইশশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়ি সদরে তেইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা। জঙ্গিপুরে ছাব্বিশশো ষাট থেকে ছাব্বিশশো টাকা। ঝাড়গ্রামে চব্বিশশো আশি থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা। কালিম্পংয়ে চার হাজার থেকে ছত্রিশশো টাকা। কান্দিতে সাতাশশো চল্লিশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। করিমপুরে আঠাশশো ষাট থেকে আঠাশশো চল্লিশ টাকা। কাশীপুরে চব্বিশশো ষাট থেকে চব্বিশশো চল্লিশ টাকা। খাতড়ায় চব্বিশশো ষাট থেকে চব্বিশশো টাকা। কোলাঘাটে আঠাশশো থেকে সাতাশশো টাকা। নদিয়াতে আঠাশশো থেকে সাতাশশো চল্লিশ টাকা। পান্ডুয়ায় ছাব্বিশশো চল্লিশ থেকে পঁচিশশো আশি টাকা। রানাঘাটে আঠাশশো থেকে সাতাশশো ষাট টাকা। মেদিনীপুরের তমলুকে আঠাশশো থেকে সাতাশশো টাকা। গঙ্গারামপুরে ছাব্বিশশো থেকে চল্লিশশো টাকা। ইসলামপুরে চব্বিশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশ টাকা।